SIR মামলার শুনানিতে গতকালই সর্বোচ্চ আদালতের নির্দেশে কলকাতা হাইকোর্টে শুরু হচ্ছে বৈঠক, যেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি উপস্থিত থাকবেন। আর কারা কারা ইতিমধ্যেই এসে পৌঁছেছেন বিস্তারিত জানাবেন সৌভিক মজুমদার, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক,
দেখো, যেমনটা তোমাকে বলছিলাম যে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি তিনি অন্য একটি মিটিংয়ের জন্য দীর্ঘক্ষণ আগেই তিনি কলকাতা হাইকোর্টে চলে এসেছেন। এবং তারপরে আমরা দেখেছিলাম যে কলকাতার পুলিশ কমিশনার তিনি এসে গিয়েছেন।
এসে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ আগে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি উপস্থিত হয়েছেন, তার আগে অ্যাডিশনাল সলিসিটর জেনারেল তিনিও পর্যন্ত উপস্থিত হয়েছেন এবং তার পাশাপাশি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি পর্যন্ত এসে উপস্থিত হয়েছেন। ফলে সব মিলিয়ে এখনো পর্যন্ত এই বৈঠকে যাদের যাদের
এখনো পর্যন্ত এই বৈঠকে যাদের যাদের যোগ দেওয়ার কথা তাদের একটা বেশিরভাগ অংশই কিন্তু ইতিমধ্যে তারা এসে উপস্থিত হয়েছেন। ফলে যেটা মনে করা হচ্ছে আর অল্প সময়ের মধ্যেই কিন্তু এই বৈঠক শুরু হবে। তুমি জানো যে কলকাতা হাইকোর্টে এই যে মিটিং আজকে হচ্ছে তার যে প্রেক্ষাপট সেটা গতকালই ঠিক করা হয়ে গিয়েছিল। সুপ্রিম কোর্টের তরফ থেকে মাননীয় প্রধান বিচারপতি তিনি কিন্তু বলেছিলেন যে আজকে এই বৈঠক করতে হবে এবং এই বৈঠক করার অন্যতম কারণ হচ্ছে যে বাকি যে কাজ বাকি রয়েছে এখনো পর্যন্ত, অর্থাৎ এই SIR এর যে প্রক্রিয়াটা এখনো পর্যন্ত বাকি রয়েছে সেই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। আমার চিত্র সাংবাদিক প্রবীর দেখে বলবো পেছনের ছবিটা একটু দেখাবার জন্য যে এখনো পর্যন্ত এই বৈঠকে যে আধিকারিকরা যোগ দেবেন তারা এসে উপস্থিত হচ্ছে ধীরে ধীরে। ফলে আর কিছুক্ষণের মধ্যেই এই বৈঠক শুরু হবে এবং এই বৈঠক শুরু হলে তারপরে এই যে বাকি SIR এর যে প্রক্রিয়া রয়েছে সেটা কিভাবে শেষ হবে বা সেটাকে কিভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যাবে তার একটা রূপরেখা কিন্তু মিলবে। তুমি জানো যে গতকালই সুপ্রিম কোর্টের তরফ থেকে মাননীয় প্রধান বিচারপতি বলেছিলেন যে এই যে গোটা বিষয়টা হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটছে। তার কারণ দুটো বিধিবদ্ধ সংস্থা, একদিকে মানুষের দ্বারা নির্বাচিত সরকার এবং অন্যদিকে আরেকটি সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন, তারা একে অপরকে দোষ দিচ্ছেন এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে একটা ব্লেম গেম চলছে। ফলে এই অবস্থায় যে একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন বা পরিস্থিতি তৈরি হয়েছে সেই কারণেই সুপ্রিম কোর্টের তরফ থেকে এই ধরনের নির্দেশ দিতে হয়েছে, বিচার বিভাগকে সক্রিয় করতে হয়েছে, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ এবং ডিস্ট্রিক্ট জাজ পদমর্যাদার যারা জুডিশিয়াল অফিসার রয়েছে, এছাড়াও যারা অবসরপ্রাপ্ত জুডিশিয়াল অফিসার রয়েছে তাদেরকে এই গোটা প্রক্রিয়ায় নিযুক্ত করতে হচ্ছে। ফলে সব মিলিয়ে আজকের এই যে বৈঠক রয়েছে সেই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বৈঠকের মাধ্যমেই কিন্তু আপাততভাবে ঠিক হতে চলেছে যে SIR এর যে কাজ এখনো পর্যন্ত অসম্পূর্ণ রয়েছে সেই কাজটা ঠিক কিভাবে সুসম্পন্ন করা সম্ভব হবে এবং আগামী দিনে যা যা অভিযোগ আসবে সেটাও কিন্তু কলকাতা হাইকোর্ট খতিয়ে দেখবে। সেই নির্দেশও গতকাল সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। কুসুমিতা।
একেবারে সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। CEO Manoj Kumar Agarwal তিনিও কিন্তু ইতিমধ্যেই বৈঠকে যোগ দিতে এসে পৌঁছেছেন। ঢোকার আগে কি জানিয়েছেন দেখুন।
বাট দেখা যাক, এটা তো এখানে লেখা আছে কি ডিজি সঙ্গে কথা করবে, স্টেট যে অবজারভার আছে ওনার সঙ্গে কথা করবে, সবাই সঙ্গে কথা করবে, অর্ডার মধ্যে লেখা আছে।
স্যার, আজকে যে মিটিংটা হচ্ছে সেখানে লজিক্যাল ডিসক্রিপেন্সি আপনাদের তরফ থেকে কি কোনো আছে, কোনো সংখ্যা বলার যে এত?
না, এখন কিছু সংখ্যা নেই, ওখানে তো আমাদের সবাইকে পয়েন্ট অফ ভিউ দিতে হবে, আমি আমার পয়েন্ট অফ ভিউ দেবো।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।